আমার নাম হচ্ছে নীলা চাকমা। আমাদের দোকানের নাম হচ্ছে অথেন্টিক ফুডস হিলস। এটার লোকেশন হচ্ছে আগারগাঁওয়ের মহিলা পলিটেকনিকের পাশে। আর আমাদের দোকানের ওপেনিং অ্যান্ড ক্লোজিং টাইম হচ্ছে 5টা থেকে শুরু করে রাত 11টা পর্যন্ত। আমাদের এখানে আমরা সবগুলো মানে অথেন্টিক খাবার প্রোভাইড করে থাকি। এখানে সাধারণত দুই ধরনের আমরা এখন প্রোভাইড করতেছি, একটা হচ্ছে মুংদি আর একটা হচ্ছে চিকেন লাক। বেসিক্যালি আমাদের এখানে স্পেশাল বলতে কিছুই নেই। স্পেশাল মানে হচ্ছে আমাদের এই খাবারগুলো, আমাদের অথেন্টিক খাবার। এই ঢাকা শহরে মানে আমাদের আদিবাসীদের ট্র্যাডিশনাল খাবার তেমন পাওয়া যায় না, যার কারণে আমরা হচ্ছে আমাদের এই খাবারগুলো মানে এখন প্রোভাইড করতেছি, যাতে মানে সবাই আমাদের খাবার সম্পর্কে জানতে পারে। আমরা সবসময় ট্রাই করি কাস্টমারদেরকে মানে অথেন্টিক খাবার দেওয়ার, মানে প্রাইস অনুযায়ী মানে আমাদের খাবারগুলো প্রোভাইড করার, যাতে করে হচ্ছে তারা রিজনেবল প্রাইসে আমাদের খাবারগুলো পারচেস করতে পারে। আর এই জন্যই মানে কাস্টমার আমাদের দোকানে আসে। যেহেতু আজকে আমাদের এখানে প্রথম ওপেনিং, মোটামুটি কাস্টমারের সাড়া পাচ্ছি, মোটামুটি ভালো ফিডব্যাকও আসতেছে। আশা করি ভবিষ্যতে আরো ভালো হবে আর কি, কাস্টমার আসবে। আমি একজন নারী উদ্যোক্তা হিসেবে মানে অন্য নারীদেরকে যেটা বলতে চাই সেটা আমি ওনাদেরকে বলবো, ওনারা হচ্ছে এরকম আর্নিং সোর্স যেন খুঁজে বের করে, মানে পড়াশোনার পাশাপাশি যেন ফ্যামিলির ব্যাকআপ করতে পারে।